নমস্কার, আমি ডক্টর উপল সেনগুপ্ত। প্রতিবারের মতো এবারেও ইউটিউব চ্যানেলে আপনাদের জন্য ডায়ালিসিস, ক্রনিক কিডনি ডিজিজ এই রিলেটেড কিছু কিছু ইনফরমেশন নিয়ে আমি এসে থাকি। আজকে আমি যে জিনিসটা নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব সেটা হচ্ছে যে ডায়ালিসিস পেশেন্টদের বাড়িতেও কিছু কিছু টুকটাক সমস্যা থাকে, তার কিছু ইজি সলিউশন জেনে রাখতে হবে। না হলে সবসময় হঠাৎ করে একটা খুব বিহ্বল হয়ে গিয়ে ডাক্তারবাবুর খোঁজ করছি কি করব, এই জিনিসটা থেকে বাড়ি বেরিয়ে আসা যাবে হয়তো। যেটা খুব কমনলি হয় সেটা হচ্ছে যে উইক লাগছে ডায়ালিসিস করতে যাব কি যাব না। এই জিনিসটা যখন মানুষের উইক লাগছে ডায়ালিসিস করতে যাব কি যাব না, এর উত্তর হিসাবে একটাই কথা বলা যায় যে ডায়ালিসিস মিস করা ঠিক নয়। ডায়ালিসিস সেন্টারে চলে গিয়ে সেখানকার আরএমওকে বা সেখানকার টেকনিশিয়ানকে বলা উচিত যে উইক লাগছে। তারা ব্লাড প্রেশার, সুগার দেখবেন, তারা দেখবেন জ্বর আছে কিনা, ইনফেকশন হয়েছে কিনা, তারা দেখবেন পেশেন্ট ডিহাইড্রেটেড হয়ে গেছে কিনা, সেই অনুযায়ী তারা অ্যাকশন নেবেন। ডায়ালিসিসটা যাবো না, বাড়িতে বসে থাকবো উইক হয়ে গেছে বলে মিস করলাম, তাহলে পরের ডায়ালিসিসের আগে পটাশিয়াম খুব হাই হয়ে যাবে, একটা হার্টের প্রবলেম হয়ে গিয়ে তখন হসপিটালে ভর্তি হতে হবে। নাম্বার টু হচ্ছে জ্বর হচ্ছে। ডায়ালিসিস পেশেন্টদের জ্বর হতেই পারে, কারণ ডায়ালিসিস পেশেন্টদের ইমিউনিটি আমরা জানি নর্মাল পেশেন্টের থেকে অনেক কম, সব ধরনের ইনফেকশন হতে পারে। এটা মাথায় রাখতে হবে যে যেমন যাদের পাম ক্যাথ আছে বা ডায়ালিসিসের জুগুলার লাইন আছে বা পায়ে লাইন আছে, তাদের লাইনে ইনফেকশন হতে পারে। বেশিরভাগ পেশেন্টই ডায়ালিসিস করেন ফিস্চুলা দিয়ে, ফিস্চুলায় ইনফেকশন হওয়াটা খুব রেয়ার। ফিস্চুলা পেশেন্ট যখন জ্বর হচ্ছে তখন আমাদের জ্বরের কমন জিনিসগুলোর কথা চিন্তা করতে হবে। আর বাকি পেশেন্টদের যে কারণে জ্বর হয়, এর আগে ছিল কোভিড, এখন ইনফ্লুয়েঞ্জা হচ্ছে, ইনফ্লুয়েঞ্জা এর সঙ্গে সঙ্গে ডেঙ্গু হচ্ছে, ডেঙ্গু হতে পারে, ম্যালেরিয়া হতে পারে, এছাড়া এন্টেরিক ফিভার হতে পারে যেটাকে টাইফয়েড বলে। সব ধরনের ইনফেকশন যেটা আর পাঁচটা মানুষের হয় ডায়ালিসিসের পেশেন্টদেরও হতে পারে। সেক্ষেত্রে খুব বিহ্বল হয়ে গিয়ে ডাক্তারবাবুর কাছে অসহায়ক ভাবে যোগাযোগ করার চেষ্টা করার থেকে আমার অ্যাডভাইস হবে বাড়ির কাছাকাছি যে কোনো এমডি ডাক্তারবাবুকে, ভালো এমবিবিএস ডাক্তারবাবুর সঙ্গে যোগাযোগ করুন। তারা খুবই অভিজ্ঞ, যারা বহুদিন ধরে প্র্যাকটিস করছেন, তাদের নেফ্রোলজিস্ট হওয়ার প্রয়োজন নেই। তারা জ্বরের যেভাবে চিকিৎসা করেন সেভাবে চিকিৎসা করা যেতে পারে। কমন একটা কোয়েশ্চেন থাকে, আমরা কি ওষুধগুলো খেতে পারবো? বেশিরভাগ জ্বরের ওষুধ প্যারাসিটামল জাতীয় ওষুধ এবং বেশিরভাগ ninety nine percent tablet antibiotic খেতে কোনো বাধা নেই। তার খুব কম ডোজ চেঞ্জ করতে লাগে। বেশিরভাগ ক্ষেত্রেই সাধারণ মানুষের সঙ্গে যা ডোজ তার মোটামুটি এদিক ওদিক পর্যন্ত ডোজ। তো আমার বক্তব্য হচ্ছে ইনিশিয়াল চিকিৎসাটা সেই অভিজ্ঞ ডাক্তারবাবুদের কাছ থেকে নিয়ে প্রয়োজন হলে আমার কাছে আসুন, এসে দেখিয়ে নিন ব্যাপারটা যে জিনিসটা ঠিক দিকে এগোচ্ছে কিনা বা কমলো না, আপনি হাতে একটু সময় পেলেন, তিন চার দিন পরে সময় মতো সুবিধা মতো এসে দেখালেন।
আরেকটা প্রবলেম হচ্ছে যে কোনো সিকেডি এবং ডায়ালিসিস পেশেন্ট যারা বাড়িতে ব্লাড প্রেশারের অনেকগুলো হয়তো ওষুধ খান, ব্লাড প্রেশার কম বেশি হলে খুব বিহ্বল হয়ে পড়েন। এখানে একটা কথা বলে রাখা ভালো যে ব্লাড প্রেশার সারা দিনে ওই একশো চল্লিশ বাই আশি থাকে না, এটা একটা রেঞ্জের মতো। আমরা বলি যে সাধারণত একশো চল্লিশ থেকে একশো ষাট অথবা আশি থেকে নব্বই এই রেঞ্জের মধ্যে মোটামুটি থাকবে। তো যখন ব্লাড প্রেশার এই রেঞ্জের মধ্যে একটু উঁচুর দিকে আছে সে সময় এত চিন্তা করার কিছু নেই, বরং দিনের চব্বিশ ঘন্টার মধ্যে কুড়ি ঘন্টা যদি দেখা যায় যে ব্লাড প্রেশার রেঞ্জের উপরের দিকে আছে, তখন আপনাকে একটা ডাক্তারবাবুর অ্যাপয়েন্টমেন্ট নিয়ে গিয়ে দেখানো যে বোধহয় ব্লাড প্রেশার ওষুধগুলোর ডোজ বাড়াতে হবে, অথবা ব্লাড প্রেশার ওষুধগুলো ঠিকমতো খাওয়া হচ্ছে না, অথবা অ্যাসোসিয়েটেড কিছু প্রবলেম হচ্ছে, যেমন শরীরে জল জমে যাচ্ছে, অথবা ইউরিন হচ্ছিলো ইউরিন কমে গেছে, অথবা পাতে নুন খাওয়া হয়ে যাচ্ছে, মানে বিভিন্ন রকম নোনতা খাবার হয়ে যাচ্ছে যার মধ্যে ডাইরেক্টলি নুন নেই, যেমন আচার খাওয়া হয়ে যাচ্ছে, পাঁপড় খাওয়া হয়ে যাচ্ছে, চাউমিনের সঙ্গে সস খেয়ে ফেলছেন, এগুলোর মধ্যে প্রত্যেকটা নুন আছে, এই নুনটার জন্য ব্লাড প্রেশার বেড়ে যাচ্ছে। ব্লাড প্রেশার বাড়লে আপনি প্রত্যেকটা সময় ডাক্তারবাবুকে যখন প্রত্যেক পেশেন্ট যখন আছেন, আমি ইউজুয়ালি লিখে দিই, ধরুন আপনার তিনটে ওষুধ চলছে, তিনটের মধ্যে একটা ওষুধ আপনাকে ডাক্তারবাবু চিহ্নিত করে দেবেন যে এই ওষুধটা ব্লাড প্রেশার বেশি হলে দেওয়া যেতে পারে। উল্টো দিক থেকে যা ব্লাড প্রেশার যাদের কম হয়ে যাচ্ছে সেক্ষেত্রে কিন্তু সিচুয়েশনটা অনেক সোজা। ব্লাড প্রেশার কম হয়ে যাচ্ছে মানে ব্লাড প্রেশার একশো কুড়ি বা আশির নিচে চলে গেছে, সেক্ষেত্রে ব্লাড প্রেশারের ওষুধ দেওয়ার সেই মুহূর্তে কোনো প্রয়োজন নেই। আবার আপনি পাঁচ ছ ঘন্টা পরে ব্লাড প্রেশার চেক করে দেখুন, যদি বেশি থাকে তাহলে শিডিউল যে ওষুধটা সেটা দিয়ে দেবেন। এই প্রবলেমটা ছাড়া আরেকটা খুব কমন প্রবলেম যেটা বাড়িতে হয়ে থাকে সেটা হচ্ছে যে সুগারের প্রবলেম। ডায়াবেটিস পেশেন্টদের যারা ডায়ালিসিস নিচ্ছেন বা সিকেডি পেশেন্ট, তাদের সুগার ফল হয়ে যাচ্ছে। সুগার ফলের চিকিৎসাও কিন্তু আর পাঁচজন ডায়াবেটিক পেশেন্টদের মতো সেটা সুগার পেশেন্টদের সঙ্গে সঙ্গে হাতের কাছে চিনি বা প্রেফারেবলি গ্লুকন ডি জাতীয় জিনিস, গ্লুকন ডি চিনির থেকেও তাড়াতাড়ি শরীরের মধ্যে ঢুকে সুগার বাড়িয়ে দেয়, এটা হাতে রাখতে হবে। মনে রাখতে হবে যদি খাওয়া দাওয়া পেশেন্ট কম করে তাকে খুব হাই ডোজে ইনসুলিন দেওয়ার প্রয়োজন নেই। খাওয়া দাওয়া অনুযায়ী সুগারের ওষুধটা কিন্তু বুদ্ধি করে ব্যবহার করতে হবে। কোনো কারণে একজন পেশেন্ট ডায়ালিসিস নিয়ে ফিরে আর খেতে ইচ্ছে হলো না, ঘুমিয়ে পড়লেন, ঘুমানোর আগে আপনি তাকে ষোলো ইউনিট ইনসুলিন দিয়ে দিলেন, তারপর তিনি ঘুমের মধ্যেই সুগারের কম হয়ে কোমায় চলে গেলেন। এই জিনিসগুলো দেখবেন যেন না হয়। যদি খাওয়া দাওয়া না করে সুগারের ওষুধ অ্যাভয়েড করবেন তখন, অথবা কম ডোজে দেবেন। আজকে এই পর্যন্তই। বাড়ির কমপ্লিকেশন নিয়ে অন্যান্য সমস্যাগুলো নিয়ে আমরা আবার পরে ফিরব। নমস্কার।